নির্দিষ্ট সময় আর পর্যটকের সংখ্যা সীমিত করায় নেতিবাচক প্রভাব পড়েছে সেন্ট মার্টিনবাসীর জীবন জীবিকায়। এমন সংকট থেকে স্থানীয়দের বাঁচাতে সেন্ট মার্টিনে 2 মাসের বদলে 5 মাস পর্যটক চান পর্যটন ব্যবসায়ীরা। দৈনিক 2000 পর্যটক অসাধু সিন্ডিকেটের কবলে বলে অভিযোগ তাদের।
প্রবালদ্বীপ নারিকেল জিঞ্জিরা, এই দ্বীপের মানুষের জীবিকা পুরোটাই পর্যটন নির্ভর। পর্যটকের আশায় গড়ে তোলা হয়েছে অসংখ্য রিসোর্ট ও কটেজ। দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় সরকারের নেওয়া পর্যটক সীমিতকরণ ও সময় নির্ধারণের সিদ্ধান্ত নেতিবাচক করে তুলেছে নারিকেল জিঞ্জিরার মানুষদের। সেন্ট মার্টিনের ভৌগোলিক নিরাপত্তা ও সামগ্রিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন তারা। সরকারের সিদ্ধান্তের সংকটে পর্যটন ব্যবসা, যার উপর নির্ভরশীল স্থানীয়রা।
পর্যটক সীমিত করে দিছে, 2000 পর্যটক যারা টিকিট, শিপ টিকিট বিক্রি করে তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। তো এইভাবে একটা এই জিনিসটা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে।
নিঃসন্দেহে আমরা হতাশায় আছি, আমরা খুব হিমশিম খেয়ে যাচ্ছি। স্টাফ ম্যানেজমেন্ট কতটুকু নিচ থেকে দিতে হচ্ছে এটা এখন আমাদের চিন্তার বিষয়।
2 মাসের আয়ে 10 মাস চলা অসম্ভব। অসংখ্য হোটেল, মোটেল ও রিসোর্ট থাকলেও সীমিত হওয়ায় পর্যটক পাচ্ছে না অনেকে।
10 মাস একেবারে পুরো সেন্ট মার্টিন লকডাউন ছিল, কিন্তু এই 10 মাসে পুরো সেন্ট মার্টিন দ্বীপে নীরব একটা দুর্ভিক্ষ চলেছে। বিচ এরিয়ার রিসোর্টগুলো ছাড়া কিন্তু গ্রাম ভেতরে যে রিসোর্টগুলো একেবারেই বন্ধ।
বঙ্গোপসাগরের অনন্য এক প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। কেবলমাত্র পর্যটন শিল্পের উপর নির্ভর করে এই দ্বীপে গড়ে তোলা হয়েছে প্রায় 200টি রিসোর্ট। DBC news desk.